আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ রবিবার এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। অনেক মুরব্বীরা আমাদেরকে প্রশ্ন করে বাংলা মাসের আজ কত তারিখ, আমরা বলতে পারি না। তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ রবিবার এগারো আগস্ট দুই হাজার চব্বিশ।
বাংলা মাসের হলো সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, আরবি মাসের হলো পাঁচই সফর চোদ্দোশো ছয়চল্লিশ। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।